আসসালামু আলাইকুম, ভাই ভাই এন্টারপ্রাইজ থেকে সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখেন, ধৈর্য সহকারে 5টা মিনিট আমাদের ভিডিও দেখবেন। আশা করি আপনাদের শখ এবং স্বপ্নের গাড়িটা আমাদের ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। বলে রাখি, আমাদের কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, ফেসবুকের পেজ আছে, আপনারা ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আজকে খুবই জনপ্রিয় গাড়ি টয়োটা টাউন এস নিয়ে আসছি। এটা হচ্ছে বাচ্চা নোহা বলা হয়। এটা হচ্ছে 2012 মডেল, 2018 রেজিস্ট্রেশন, 15 সিসির একটা গাড়ি। গাড়ির সাথে গ্লাস থেকে শুরু করে হেডলাইট এবং ব্যাকলাইট সবকিছু আছে অরিজিনাল, এবং গাড়িটা তেল এবং এলপিজি দুটোই। গাড়ির গ্লাস আছে যেমন অরিজিনাল, গাড়ির লাইটগুলো আছে অরিজিনাল। দেখেন ডাইন পাশের হেডলাইটটা কোনো ভাঙা নাই, ক্র্যাশ নাই। এখানে গ্রিলটাও আছে অরিজিনাল এবং টয়োটার একটা মনোগ্রাম আছে খুবই চমৎকার। এবং বাম পাশের হেডলাইটটা কোনো ভাঙা নাই, ক্র্যাশ নাই, অরিজিনাল। গাড়িটার হেডলাইটের মতো গাড়ির ব্যাকলাইটগুলো আছে অরিজিনাল এবং এখানে টাউন এস লেখা আছে খুব চমৎকারভাবে। এখানে হচ্ছে টয়োটার মনোগ্রাম আছে। এটা হচ্ছে ডিএক্স প্যাকেজ। এবং ডান পাশের ব্যাকলাইটটাও কোনো ভাঙা নাই, ক্র্যাশ নাই, আছে অরিজিনাল। গাড়ির কালারটা যেমন অরিজিনাল, গাড়ির সামনে পিছে সবগুলা গ্লাস আছে অরিজিনাল, সামনে পিছে টয়োটার এরকম স্টিকার আছে। গাড়িটা যেমন আছে টিপটপ কন্ডিশনে, গাড়ির চাকাগুলো আছে খুব টিপটপ কন্ডিশনে। দেখেন এখানে রাবারগুলো এখনো আছে এবং রিমটা খুবই চমৎকার। চারটা চাকারই একটা আপনার পেপারসের সাথে মিল আছে, আপনি অনায়াসে 6 থেকে 1 বছর ইউজ করতে পারবেন। গাড়িটা তো দেখলেন, গাড়ি ইন্টেরিয়র দেখলেন না, চলেন আপনাদেরকে গাড়ি ইন্টেরিয়র দেখাই। এটা হচ্ছে ব্ল্যাক কালার হচ্ছে ইন্টেরিয়র। আমি এখানে বসে আপনাদেরকে ওয়ান বাই ওয়ান বলার ট্রাই করি। ফার্স্ট অফ অল এখানে হচ্ছে একটা স্টিয়ারিং, স্টিয়ারিং খুবই কমফোর্ট এবং এখানে টয়োটার একটা মনোগ্রাম আছে। এবং যদি ড্যাশবোর্ডে যাই, ড্যাশবোর্ডটা আছে ফ্রেশ, নতুনের মতো ব্ল্যাক কালারের। এবং যদি সিলিংয়ে আসেন, সিলিংটা মোটামুটি ফ্রেশ আছে নতুনের মতোই। এবং হচ্ছে যদি সিটে আসেন, এখানে হচ্ছে অরিজিনাল সিট, খুবই কমফোর্ট। এবং এখানে একটা স্মার্ট মনিটর ইনস্টল করা আছে, এসি পারফরমেন্স খুব দুর্দান্ত আছে। গাড়িটা ওভারঅল খুব ফ্রেশ কন্ডিশনে আছে। এবং আমি যে সাইডের বর্ডারগুলো দেখানোর ট্রাই করি, এগুলো দেখে বুঝতে পারেন গাড়িটা কত ফ্রেশ, আসলে এক হাতে চলার কারণে। এবং যদি দরজার প্যাডে আসেন, এগুলো আছে খুব টিপটপ কন্ডিশনে। একই অবস্থা যদি দরজার ঝুড়িগুলো দেখেন, এগুলো দেখে বুঝতে পারেন গাড়িতে কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়ির সামনের রটা দেখলেন, চলেন গাড়ির পিছন রটা আপনাদেরকে দেখাই। এটা যেহেতু 7 সিটের গাড়ি, আপনি এখানে ভিতরে এখানে তিনজন অনায়াসে বসতে পারবেন এবং পিছনে আরো তিনজন অনায়াসে বসতে পারবেন, খুবই কমফোর্টলি। এবং সিলিংটা আছে ফ্রেশ এবং খুবই টিপটপ কন্ডিশনে আছে গাড়িটা। আসলে লং ট্যুরের জন্য এসব গাড়ি বেস্ট। এবং সাইডে যদি আমি বর্ডারগুলো দেখানোর ট্রাই করি এবং দরজার ঝুড়ি, এইগুলো দেখে আপনি বুঝতে পারবেন গাড়িতে কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আপনারা অবগত আছেন তো, টাউনেস গাড়ির মিনি সামনে থাকে বনাট আর মেইন ইঞ্জিন থাকে সিটের নিচে, ড্রাইভিং সিটের নিচে। তো আমি সামনের বনাটটা আপনাদেরকে দেখাই দেই, দেন হচ্ছে মেইন ইঞ্জিনটা দেখাবো। এই হচ্ছে সামনের বনাটের অবস্থা, এখানে চেসিসটা দেখতেছেন। এবং আপনি যদি সাইডের মানে খুঁটিগুলা ওই পাশে এবং একই পাশে বাম পাশে, এবং যদি বনাটেও আসেন, বনাটটা আছে অরিজিনাল কালার এবং ঝুড়িটা খুবই ফ্রেশ, মানে কোনো মায়ের রুতা এইগুলা নাই, এইগুলা দেখে বুঝতে পারবেন আসলে গাড়িটা।
আপনারা তো গাড়ির সামনের বনাটটা দেখলেন, অরিজিনাল ইঞ্জিনটা দেখলেন না। অরিজিনাল ইঞ্জিন তো ড্রাইভিং সিটের নিচে থাকে। চলেন আপনাদেরকে অরিজিনাল ইঞ্জিনটা দেখাই। গাড়ির সাথে আছে অরিজিনাল ইঞ্জিনটাই, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, যা আছে সবকিছু অরিজিনাল। গাড়িতে এক টাকারও কাজ নাই আলহামদুলিল্লাহ। নতুন ব্যাটারি আছে, সবকিছু আছে অরিজিনাল। গাড়ির ব্যাকলাইটটা দেখলেন না, চলেন আপনাদের গাড়ির ব্যাকলাইটটা দেখাই। এখানে পুশ করলে গাড়ির ব্যাকলাইটটা অটোমেটিক উঠে যাবে এবং এখানে একটা এলপিজি ইনস্টল করা আছে 60 লিটারের এবং খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এখানে আপনি চাইলে সিটগুলো ফোল্ড করে আরো বেশি লাগেজ ক্যারি করতে পারবেন। এছাড়াও তো নর্মালি 7 জন যেতে পারবেনই। এবং যদি আমি সাইডের বর্ডারগুলো দেখানোর ট্রাই করি, ডান পাশের বর্ডার একই অবস্থা, বাম পাশের বর্ডার, এইগুলো দেখে বুঝতে পারবেন আসলে গাড়িতে কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। একই অবস্থা যদি চান ঝুড়ি তো দেখতে পারেন, ঝুড়ি দেখেও বুঝতে পারবেন গাড়িতে আসলে কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এবার বলি আপনারা গাড়িটা কেন নেবেন। এটা হচ্ছে টয়োটা কোম্পানির একটা গাড়ি, খুবই জনপ্রিয় গাড়ি, এটাকে বাচ্চা নোয়া বলা হয়। এটা 7 সিটের গাড়ি, আপনি নিজেও চালাতে পারবেন, চাইলে ভাড়াও দিতে পারবেন। স্কুল ডিউটির জন্য এসব গাড়ি বেস্ট। এবং গাড়িটা হচ্ছে 15 সিসির, আপনি আয়কর কম দিয়ে পারবেন। এবং গাড়িটা হচ্ছে তেল এবং এলপিজি, সো আপনি দুইভাবে ব্যবহার করতে পারবেন। এবং গাড়ির নাম্বারটা যেহেতু ঢাকার, সো সারা বাংলাদেশে আপনি অনায়াসে চালাতে পারবেন। এবং গাড়ির সামনে পিছিয়ে বাম্পার ইনস্টল করা আছে আপনার সেফটির জন্য। সো নিঃসন্দেহে গাড়িটা চুজ করতে পারেন, এটা অ্যাফোর্ডেবল একটা প্রাইসে। গাড়ির ব্যাপার তো আমরা বললাম, গাড়ির দামের ব্যাপারটা বললাম না। আমাদের আজকের গাড়ির আস্কিং প্রাইস হচ্ছে 7 লাখ প্লাস। যারা আমাদের ভিডিও দেখে আসবেন তাদের জন্য অবশ্যই একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। এবার বলি আমাদের ঠিকানাটা। আমাদের ঠিকানাটা হচ্ছে মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, তুরাগ হাউজিং, 2 নম্বর রোড। খুঁজে না পেলে গুগল আছে, স্যার স্ক্রিনে ফোন নাম্বার তো দেওয়া আছে। আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল আছে, ফেসবুকের পেজ আছে, আপনারা ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আমরা সামনে এগিয়ে যেতে চাই। আমাদের শোরুমে এই গাড়ি ছাড়া আরো গাড়ি আছে, আসেন দেখেন, আশা করি ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।